Good morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবারও চলে এসেছি আমার আর একটা নতুন vlog এর সঙ্গে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার সকালটা শুরু হয় চা দিয়ে। চা ছাড়া আমার একদমই চলে না। সকাল মানেই আমার চা। তাই তো সকালবেলা উঠেই কিচেন রুমে চলে এসেছি। এক কাপ চা আর তার সঙ্গে আজকে ব্রেকফাস্টে বাটার টোস্ট খাবো। আজকে যেহেতু স্যাটারডে, সেই জন্য আজকে ফ্রাইডে, আর আমার মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, তো তার জন্য সকালবেলায় আর খুব একটা আমি ব্রেকফাস্ট বানাইনি। তো আজকে বাটার টোস্ট আর চাই খেয়ে নিয়েছি। সকালবেলার ব্রেকফাস্ট সেরে আমি আজকে ব্যালকনিতে আমার কিছু গাছ লাগাবো। আমার হাজব্যান্ড দু একদিন আগে দু চারটে গাছ এনেছিল। ওই বলছিল যে গাছগুলো ও লাগিয়ে দেবে, কিন্তু ও একদম টাইম পায়নি, যার জন্য গাছগুলো আমিই লাগিয়ে নিচ্ছি। গাছ লাগানোর সব থেকে বেস্ট টাইম কোনটা জানেন? এই রেনি সিজন, মানে বর্ষাকাল। বর্ষাকালে গাছকে আপনি যতই নাড়াচাড়া করুন না কেন, এতে খুব একটা ক্ষতি হয় না। কিন্তু যদি অন্য সিজন যেমন গ্রীষ্মকাল, তখন কিন্তু একটু ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্য সবসময় গাছের পরিচর্যা করা বা গাছের মাটি চেঞ্জ করা, গাছ লাগানো, এই সমস্ত কিছুই বর্ষাকালেই করা উচিত। আমার খুব পছন্দের দুটো গাছ এনেছে। সত্যি কথা বলতে কি, আমি এই গাছগুলোর নাম জানি না। এই গাছটাকে আমি খুব কাছ থেকে ফিল করেছিলাম আমি যখন ভিক্টোরিয়া বেড়াতে গেছিলাম। ওই ভিডিওতে আমার দেখবেন, আমার ভিডিও ছাড়া আছে যে আমি নার্সিংহোমের পাশে, বেলভিউ নার্সিংহোমের পাশে এই গাছটাতে আমি এইরকম হলুদ ফুল দেখেছিলাম। আর সত্যি বলছি, দেখেই পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। আর হঠাৎই আমার হাজব্যান্ড এই গাছটা নিয়ে এসে আমায় সারপ্রাইজ দিল। এই গাছটা, কিন্তু এই গাছটার নাম আমি সত্যি জানি না, আমি জেনে নিশ্চয়ই পরের ভিডিওতে জানাবো।
আমি আমার মনের মতো একটা ছোট্ট বাগান আমার এই ব্যালকনিতে করেছি। আসলে আমার যেহেতু রেন্টাল অ্যাপার্টমেন্ট, তো আমার ব্যালকনি রুম সবই ছোট, তবু আমি চেষ্টা করেছি এই ছোট্ট ব্যালকনিতে নিজের মতো কিছু গাছ লাগিয়ে নিজের মনকে প্রশান্তি করার জন্য। এই গাছটাও নিয়ে এসছে, আর এটাতে পার্পেল ফুল হয়েছে, একই টাইপের দেখতে দুটো ফুল। আর তার সঙ্গে এই গাছটা একটা অদ্ভুত, এতে পাতার মতোই ফুলগুলো হয়, আবার ফুলের মাঝখানে ছোট্ট স্টারের মতো ছোট ইয়েলো কালার ফুল হয়, দেখতে কিন্তু বেশ লাগছে। তো ব্যালকনির গাছ লাগিয়ে ব্যালকনিতে জল দিয়ে আমি দুপুরের লাঞ্চের প্রিপারেশনের জন্য কিচেন রুমে চলে এসেছি। আজকে খুব স্পেশাল সর্ষে পোস্ত ইলিশ, সরি সর্ষে পোস্ত পমপ্লেট বানাবো। এটা সবারই পছন্দ, তার সঙ্গে আমরাও সবাই খেতে ভীষণ ভালোবাসি। আর খুব ছটফট, খুব কুইকলি, খুব ইজিলিভাবে আমি এটা বানাবো। আমি সর্ষেকে ভালো করে ধুয়ে তার সঙ্গে পোস্ত ভিজিয়ে দিয়ে বেটে নিয়ে রেখেছি। এরপর আমি পমপ্লেট মাছে মশলা মাখিয়ে পমপ্লেট মাছকে মোটামুটি ভেজে নিয়েছি। যেহেতু রান্না করব সেই জন্য খুব একটা কড়া করে ভাজিনি। আর যেই তেলে আমি ভাজলাম সেই তেলেই মাছটা রান্না করব। জাস্ট অল্প তেল আমি অ্যাড করে নিয়েছিলাম, আসলে পমপ্লেট মাছ থেকেই একটা নিজস্ব তেল বেরিয়েছিল। এরপর গ্রেট করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি, এবার এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মশলাটা পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। তারপর জল অ্যাড করে দিলাম, আবারও নাড়াচাড়া করে নিয়েছি। জলটা ফুটে উঠলেই আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে জলটা ফুটে উঠলেই আমি মাছগুলো ছেড়ে দেব। রান্না করতে করতেই এত সুন্দর একটা স্মেল ছাড়ছে না, যেন মনে হচ্ছে এক্ষুনি ভাত দিয়ে খেয়ে নিই। কার কার এই সর্ষে পোস্ত পমপ্লেট পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। তো রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এর সঙ্গেও আমি আরও কিছু মজাদার রান্না করব। আমি চিংড়ি মাছকে ধুয়ে চিংড়ি মাছের বিরেন করে নিয়েছি। আর চিংড়ি মাছ বলতে এটা ঠিক চিংড়ি নয়, ছোটো ছোটো ঘুষো যে মাছ বলে সেটাই। তো আমি সবসময় এইরকম মাছগুলোকে আগে বিরেন করে নিই, তারপর অল্প অল্প করে নিয়ে যেই সবজিটা রান্না করব সেই সবজির সঙ্গে অ্যাড করে নিই। তো চিংড়ি মাছটা বিরেন করেছিলাম, তা থেকে আমি অল্প চিংড়ি মাছ রেখে দিলাম, আর কিছু চিংড়িতে পেঁপে আলু রান্না করে নিচ্ছি।
এক্ষেত্রে যেহেতু চিংড়ি মাছের সঙ্গে যথেষ্ট মশলাদারভাবে রান্না করা হয়, স্পাইসি করে রান্না করা হয়, তো সেই জন্য এক্সট্রা আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে প্রয়োজন মতো নুন দিয়ে দেবো। আমি যে চিংড়ি মাছটা তুলে রাখলাম তার সঙ্গে আমি আজকে পালং শাক রান্না করব। এর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর রান্নাটা খুবই সিম্পল, বলার দরকার হয় না, তবু আমি একটু রেসিপিটা শেয়ার করছি। তো আমি তেল দিয়েছি, তেলে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু লাল হয়ে যেতে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আমি শাক রান্নার ক্ষেত্রেও ধনে গুঁড়ো অল্প সামান্য ধনে গুঁড়ো দিই, আর একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়েই শাকটা রান্না করি। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে রান্না করে, সবার রান্নার প্রসেস কিন্তু এক হয় না। তো মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি কেটে রাখা পালং শাক দিয়ে দিয়েছি। আর এই পালং শাকে একদমই জল লাগে না, কারণ পালং শাকে নিজস্ব এতটাই জল বেরোয় যে সেটাতেই শাকটা সেদ্ধ হয়ে যায়। আর এই রান্না সবসময় একটু মাখা মাখা হয়। তো শাকটা যখন পুরোটাই জল বের করে একদম সেদ্ধ মতো হয়ে এসেছে, তখনই চিংড়ি মাছের বিরেনটা দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করলে ব্যাস রান্নাটা হয়ে যাবে। আমার পালং শাকটা হয়ে গেছে, কিন্তু পেঁপেটা সেদ্ধ হতে একটু টাইম লাগছিল, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি ঘর ক্লিন করতে চলে এসেছি। আমার মেয়ে এখানে খেলনা নিয়ে খেলছিল, তো আমি ঘরটা ঝাড়ু দেবো, যার জন্য আমি খেলনাগুলোকে তুলে নিচ্ছি। তো ওর এগুলো ওর ফ্যামিলি মেম্বার, মানে এই যে পুতুলগুলো আছে তাদেরকে নিয়েই ওর একটা ফ্যামিলি বানিয়ে ও রোজই খেলে। আর এক্সাম চলছিল, যার জন্য মনে সুখে খেলতে পারছিল না। যেহেতু এক্সামটা শেষ হয়ে গেছে, তাই নিজের মনের মতো এখন খেলাধুলা করে। আমি এতক্ষণ আমার রান্নাবান্না শেয়ার করলাম, আমার ব্যালকনিটা টুকটাক শেয়ার করলাম। তো একটা কথা বলি, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না, আর আমাকে সাপোর্ট করুন। আমি আগেও বলেছি, এখনও বলছি যে প্লিজ সাপোর্ট মি, আর তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমি আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আমার ব্যালকনিটা যেহেতু আমার রুমের সঙ্গে, সেই জন্য আমি যখন রুম ঝাড়ু দিই তখন ব্যালকনিটাকেও ঝাড়ু দিয়ে নিই এবং মোছার ক্ষেত্রেও তাই করি।
আমার কিন্তু বর্ষাকাল ভীষণ পছন্দের, কিন্তু বর্ষাকালে একটা প্রবলেম হয়, সেটা সবারই হয়, আর বুঝতে পারছেন আমি কী ব্যাপারে বলছি। অবশ্যই সেটা হলো জামা কাপড় শোকানো। জামা কাপড় না শোকালেই সমস্যা, না হলে বেশ ঝিরিঝিরি মানে বৃষ্টি পড়ে, কখনো ইলশে গুঁড়ি, কখনো ঝমঝম করে বৃষ্টি পড়ে, আর তার সঙ্গে যদি ভেজিটেবিল খিচুড়ি, বেগুন ভাজা হয়, কতটা না ভালো লাগে, তাই না? তো আমি ঘরের cleaning য়ের কাজ করে ঘরটা মুছেও নিয়েছি। আমি কিচেন রুমে এসে দেখলাম আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাস ওভেনটা অফ করে দিয়ে আমি স্নান করে নিয়েছিলাম, এবার খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে আমরা ঠিক সন্ধ্যের সময় একটু কেকের দোকানে গেছিলাম। আসলে মেয়ের আজকে টিউশন নেই বিকালে, তো সেই জন্য মেয়েও বলল আর আমিও বললাম যে চলো একটু ঘুরে আসি। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে একটা কেকের দোকানে এসেছি। তো এই কেকটা আমার হাজব্যান্ডের পছন্দের, ওই যে কাঁচা আম হয় না তার ফ্লেভারে। আর এই কেকটা আমার পছন্দ, দেখে বুঝতেই পারছেন এটা লাভা কেক। আর আমার মেয়ে কেক খাবে না, ও ডোনাট অর্ডার করেছে। তো আমি আমার থেকে একটু ওকে খাওয়াচ্ছি, ও খেতে চাইছে না বাট জোর করে। আর আমার হাজব্যান্ডও আমার হাজব্যান্ডের থেকে একটু নিয়ে ওকে খাওয়াচ্ছে। ডোনাটটা এতটা বড় যে ওর মুখের থেকে সাইজটা বড়, যার জন্য বেচারা বারবার চেষ্টা করছে ডোনাটটাকে এক কামড় দিয়ে দিতে, কিন্তু একদমই পারছে না। ও মানে কামড় দিতে দিতেই ফেল হয়ে যাচ্ছে। ফাইনালি ও খেতে পেরেছে, বেচারা অনেক চেষ্টা করে একটা বাইট কামড় দিয়েই দিয়েছে। তারপর খেতে খেতে পুরো মুখের চারিদিকে লাগিয়ে ফেলেছে। আমি ওকে বলছি যে মা আমি কিন্তু তোমার ভিডিও করছি আর এই ভিডিওটা ছাড়বো, কিন্তু আমি জানি না, ও তো খুশিই হচ্ছে, ও এখন কিছু বলছে না, পরে কি বলবে আমি জানি না। এই দেখুন ওর মুখের অবস্থা, চারিদিকে পুরো লাগিয়ে ফেলেছে। আর আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে কেকটা খাওয়ার চেষ্টা করছিলাম, বাট সিরিয়াসলি পারছিলাম না। সেই জন্য ভাবলাম যে থাক, আগে খেয়ে নিই, ভিডিও পরে করব। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যেতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আমার মেয়ে এখান থেকে একটা ক্যান্ডি কিনেছে, যেটা অর্ধেক মিল্ক আর অর্ধেক চকলেট। তো বাড়িতে এসে খাচ্ছে আর আমার মা বলছে যে মা এই খাওয়াটার আমার একটু ভিডিও করো, কারণ এটা আমার খুব ফেভারিট একটা ক্যান্ডি। তো আমি সেই ভিডিওটাই ওর করছি। তো যাই হোক, আমি এরই সঙ্গে বিদায় নিচ্ছি আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আশা করব আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর আপনাদের সঙ্গে দেখা হবে আমার আবারও নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।